যে কোনো জিনিস ডেকোরেশন করে নিলে বা একটু মুভমেন্ট করলে ঘরের, স্পেশালি ঘরের জিনিসপত্র বা একটু চেঞ্জ নিয়ে আসলে সব কিছু কিন্তু ভালো লাগে, সেটা যেভাবেই হোক। অনেকেই ফার্নিচার চেঞ্জ করে প্রতি মাসে বা দেখা যায় 6 মাসে একবার বা বছরে 2 থেকে 3 বার এরকম ফার্নিচার চেঞ্জ করা। তো এতে করে কি যে মনের ভেতরের উৎফুল্ল তৈরি হয় বা একটু আনন্দ আনন্দ লাগে, যে সব কিছুই নতুন নতুন লাগে। তাই আমাদের উচিত যে কোনো জিনিসই একটু চেঞ্জ করে ফেলা। এতে করে আবার নতুন কিছু আবার নিয়ে আসতে হবে তাও না, ঘরে যেটাই আছে না কেন সেটাকে একটু মুভ করে নিলেই হলো। আদারওয়াইজ আজকে যেটি হয়েছে, হঠাৎ করে দেখলাম এক ভাইয়া নক নক করছে, দরজাটা খুললাম, উনি এসে আমাদের ব্যালকনিটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। ফুল কার না ভালো লাগে, গাছপালা ফুল সব কিছুই সবার ভালো লাগে। কেউ যত্ন নেয় বা কারো টাইম হয় না যত্ন নেওয়ার, এরকম কিছুই হয়, বাট সবাই কিন্তু গাছপালা ফুল বাগান সব কিছুই পছন্দ করে। তেমনই করে আমার হাজব্যান্ডেরও খুব পছন্দের, তাই সে আজকে আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাদের ছোট এই বেলকনিটা। তো আমি আবার এটা তোমাদেরকে শেয়ার করছি, এতে করে তোমরাও এনজয় করবে, আমারও ভালো লাগবে, আর মেমোরিও করে ফেলা হলো। তো যাই হোক, উনি ওনার মতো করে গুছিয়ে দিচ্ছিল, বাট আমার কাছে মনে হয়েছিল একটু চেঞ্জ করে নিব। পরে যে চেঞ্জগুলো আমি করেছি সেটি হচ্ছে যে আমার হাতে মানে বেলকনির ডান সাইডে, মানে আমার ডোর খুললেই ডান সাইডে কিছু রাখতে পারবো, কাপড় চোপড় বা রুমাল টোমাল রাখা যায়। সেক্ষেত্রে আমি যেটি করেছি, এই যে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছ, বড় স্ট্যান্ডগুলো বাম সাইডে যেখানে যাওয়া আসা কম হয় সেখানে রেখেছি, এতে করে ডেকোরেশনটাও সুন্দর হয়। বেলকনি ডোর ওপেন করলে হাতের বাম সাইডে অনেক কিছু রাখা যাবে, এতে করে যাওয়া আসার ব্যাঘাত বা কিছু রাখার মানে সিস্টেমগুলো ঠিক থাকবে। আমি ডান সাইডে যে দেখতে পাচ্ছ মানে কাপড় রোদ দেওয়ার ক্লিপও আছে। আমি 2টা থেকে 3টা রেখেছি যে ছোটো ছোটো রুমাল রোদ দেওয়া যাবে এখানে। বাকি জায়গাগুলোতে ছোটো ছোটো স্ট্যান্ডগুলো বসিয়ে দেওয়াতে এতে করে আমার জায়গাটা খুব সুন্দর হয়ে আছে। যাই হোক, আমার এই ছোট্ট বেলকনি টুর তোমাদের কার কাছে কেমন লেগেছে, আর যাই লাগুক না কেন দোয়া করো যাতে করে আমি এদের যত্ন নিতে পারি। রেগুলার পানি দেওয়া থেকে শুরু করে একটু মোছামুছির ব্যাপারও থাকবে। যাই হোক, তো দেখতে থাকো।
হলো একটু পানি দেওয়া দরকার। একটা বালতিতে করে পানি নিয়ে আসছি। আমি জানি না এতে আরও আধুনিক পদ্ধতি আছে যেটি আমি পরে করব। আপাতত বালতি আর এই মগ দিয়ে পানি দিচ্ছি। তো দেখা গিয়েছে এখানে যেহেতু মাটির ব্যাপার স্যাপার আছে, পানি দেওয়াতে হোয়াইট কালারের ভেজগুলোতে পড়ে যায় মাটির অংশগুলো, এতে করে কালো বা দাগ পড়ে যায়। সেগুলো আবার আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছিলাম। তারপর রুমে চলে আসছি, ব্যালকনির কাজ তো শেষ। এখন মনে হয়েছিল যে ফিশগুলা তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ প্রনের ছোট ছোট বেবি আছে, বড় প্রন আছে বা শ্রিম্প আছে। তো এটা আমার কাছে ভালো লেগেছে এবং এটা আমি আমার ফ্রিজের উপর রেখেছি। আসলে এরকম রাখার প্লেস বা যেটাই হোক না কেন এটা সময় নিয়ে করতে হবে। আমি তোমাদের সাথে শেয়ার করছি, আজকে আমার মনটা কিছুটা খারাপ। একসাথে দুইটা মাছ মারা গিয়েছে। হঠাৎ করে দেখছিলাম মাছগুলো একটু উইক হয়ে আছে, তো মনে হলো যে হ্যাঁ উইক হয়ে আছে। আমি আবার বুঝে যাই যখন মাছগুলোকে একটু নড়াচড়া কম দেখি তখন মনে হয় যে এরা উইক হয়ে গেছে, তার মানে এটা আজ রাতে অথবা কাল সকালে মারা যাবে, এবং তাই হয়ে থাকে। অলরেডি একটা মাছ মারা গিয়েছে, এটা আমি বিকেল থেকে দেখছিলাম যে এরকম। তো আমি এটাকে তুলে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে মনে হলো কি এই রকমের আরেকটি মাছ আছে, সেটিও মারা যাবে। দেখো আমি ধরছিলাম একটু নড়ছিল, যার কারণে ওটাকে আমি তুলে ফেলিনি। রাতে আমি চিন্তা করেছি আদনান আসার পর ও দেখবে, তারপর ওটাকে তুলে নিব। কারণ একটা জিনিস মানে একটা মাছ মারা যাচ্ছে, এটা কোন মাছটা মারা গিয়েছে এগুলো আমি আদনানের সাথে শেয়ার করি, যার কারণে আমি মাছটাকে আর তুলে ফেলিনি। যে মাছটা প্রথম মারা গিয়েছিল সেটাকে আমি তুলেছি, সেকেন্ডটা আদনান নিজের হাতে তুলবে এসে, এই চিন্তা করে সেকেন্ডটা আমি তুলে ফেলিনি। আর এই ফাইটার মাছটা আমার কেন যেন মনে হচ্ছিল একটু উইক উইক। ফাইটার মাছগুলো তো অনেক ফাইট করে, অনেক নড়াচড়া করবে এরকমই মনে হয়, কিন্তু না, দেখলাম এটা একটু উইকের মতোই। কিছু করার নেই, দোয়া করছি যাতে করে ফাইটার মাছটা।
খাবারের মেনু হিসেবে ছিল টাকি মাছের ভর্তা, পুঁটি বা সরপুঁটি ভুনা। তো এগুলো আমি আর দুপুরে খাইনি, বাট সুমি আমাকে লবণ দেখাতে এনেছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটাও বিকেলের দিকে 3টার দিকে রান্নাবান্না হয়েছিল, তখন এনে দেখিয়েছিল আর কি। তারপর সন্ধ্যায় মুড়ি ভর্তা খেয়ে নিয়েছিলাম। আর রাতে ডিনার হিসেবে আমি দেখো সব কিছুই একটু টাকি মাছের ভর্তা, একটু মাছ ভুনা আর পুঁটি মাছের ভুনা, তারপর পাঙ্গাস মাছের ভুনা, মুরগির মাংস, এগুলো দিয়ে খেয়ে নিয়েছিলাম। দুপুরে যেহেতু খাওয়া হয়নি, তো মাগরিবের সালাতের পরপরই আমি খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, মানে ডিনার শেষ। ডিনারের পর চা নিয়ে বসেছিলাম শীতের মধ্যে কম্বলের নিচে। এর মধ্যে আদনান ফোন করে বলল যে সি ব্লক যাবে, তো সি ব্লকে চলেও আসছি, এসে এত রাতে চা নিচ্ছিলাম। এই তো।